আসসালামু আলাইকুম HSC পঁচিশ ব্যাচ, তোমাদের সাথে একটা নতুন জার্নি শুরু হতে যাচ্ছে এবং আশা করি জার্নিটা স্মুথ যাবে এবং তোমাদেরকে আমি হেল্প করতে পারবো এবং তোমাদের রেসপন্সটাও থাকবে ভালো। তো তোমরা যারা পঁচিশ ব্যাচের স্টুডেন্ট তারা মেইনলি এখন কলেজে সেকেন্ড ইয়ারে আছো এবং কিছু শুনলাম যে তোমাদের হয়তো টেস্ট এক্সামটা নেক্সট ইয়ারের ফেব্রুয়ারি জানুয়ারি এরকম টাইমে হবে। তো তোমাদের সামনে এখন প্রি টেস্ট এবং টেস্ট, এবং তোমাদের জীবনে যারা মিডিয়াম লেভেল স্টুডেন্ট আছো তাদের এখন একটা বড় প্রবলেম হচ্ছে, ভাইয়া আমার তো ফার্স্ট ইয়ারের পড়াই এখন বাকি, মানে ফার্স্ট ইয়ারের অনেক গ্যাপ রয়ে গেছে, তার উপর আবার সেকেন্ড ইয়ারে উঠে গেছি, সেকেন্ড ইয়ারের পড়া তো খুব দ্রুত আগাচ্ছে, অর্থাৎ ফার্স্ট ইয়ার যত সময় ছিল সেকেন্ড ইয়ার তো আরও কম সময়, আর সেকেন্ড ইয়ারের পড়াও অনেক বেশি মনে হচ্ছে। সো কোনোভাবেই আমি কুল কিনারা পাইতেছি না। তো সবার ফার্স্টে আমরা এই কারণগুলো আইডেন্টিফাই করি কেন তোমার এত ল্যাকিংস এবং কেন তোমার কাছে এত বেশি পড়া মনে হচ্ছে। ফার্স্ট রিজন হচ্ছে ফার্স্ট ইয়ারে প্রচুর পরিমাণে ফাঁকিবাজি হয়ে থাকে, কারণ ফার্স্ট ইয়ার don't care, এই যে কথাটা আছে কথাটা কেন জানি প্রমাণিত হয়ে যায়। অ্যান্ড দেখা যায় ফার্স্ট ইয়ারে জাস্ট কলেজ, কলেজ থেকে কোচিং, কোচিং থেকে বাসা, অমুক অনলাইন ক্লাস, অমুক অনলাইন ক্লাস, এগুলো অনেক করি, ক্লাস করি, কোচিং করি, ভাইয়ার কাছে পড়ি, কিন্তু নিজে কিছু পারি না। অনেক চ্যাপ্টার শেষ হয়, পুরো সিলেবাস শেষ হয়, বাট নিজে কিছু পারি না। ফার্স্ট ইয়ারে যে অতি কারেন্ট থাকে, কারেন্ট থাকার কারণে অমুক পড়বো, ওইটা পড়বো, তো ওইটা পড়বো, সাত সাবজেক্টের জন্য সাতটা কোচিং, সঙ্গে আবার তোমার আইআইটি জেইর ম্যাথ প্রবলেম সলভিং, এইচএসসির প্রবলেম সলভ না করেই, তো এই কারণগুলো তো মেইনলি আসেই তোমার এই গ্যাপটা যেটা ক্রিয়েট হয়েছে এইটার জন্য। ভাইয়া এখন তাহলে করব কি, আমাদের করণীয় কি? তো তার আগে জানাই রাখি, এই লোডশেডিংয়ের টাইমে তোমাদের যদি পাওয়ার ব্যাংকের প্রয়োজন হয়ে থাকে, এবং শুধুই পাওয়ার ব্যাংক না, পাওয়ার ব্যাংক সহ ইলেকট্রনিক অনেক অ্যাক্সেসরিজ, তাহলে তোমরা ঘুরে আসতে পারো ডিজিটাল টং এর ফেসবুক পেজ থেকে। পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং কমেন্টেও দেওয়া থাকবে, এবং পেজটা হচ্ছে আমারই, সো ঘুরে আসতে পারো। তো এখন আসি কি করব। সবার ফার্স্টে আমি বলবো তোমাদের সেকেন্ড ইয়ারে যে পড়ালেখাটা এখন চলতেছে, যেটা রানিং পড়া আর কি, সেই রানিং পড়াটা অতি গুরুত্বের সাথে করো এবং গুরুত্বের সাথে করে তোমার টেস্ট পরীক্ষা কোন যে কোনোভাবেই তুমি টেস্ট পরীক্ষাটা পাশ করো, তোমার যেন কোনোভাবেই গার্জিয়ান কল না করতে হয়। আমি এই গার্জিয়ান কল জিনিসটাকে খুব একটা পছন্দ করতাম না, because already যদি তোমার গার্জিয়ানকে যদি একবার কলেজে ডাকা হয় তাহলে তোমার নতুন একটা এনিমি ক্রিয়েট হবে, সেটা হবে তোমারই গার্জিয়ান, তোমার উপর ভরসা করতে পারবে না। এবং তার সাথে সাথে অবশ্যই অবশ্যই কনসিস্টেন্সি বজায় রেখে তোমাকে ফার্স্ট ইয়ারের যে গ্যাপগুলো আছে সেগুলো পূরণ করতে হবে। আমি যদি ম্যাথের ক্ষেত্রে বলি, সাপোজ তোমার সেকেন্ড ইয়ারে ম্যাথের সেকেন্ড পেপার পড়াচ্ছে, সেটা তুমি পড়তেছো খুবই ফোকাস করে মনোযোগের সাথে, এবং সঙ্গে তোমার মনে করো ফার্স্ট ইয়ারের বৃত্ত এবং সরলরেখা বাকি রয়ে গেছে, তুমি কি করবা? ফার্স্ট ইয়ার যদি তুমি থাকতা তোমার বৃত্ত সরলরেখা পড়তে আমি ধরলাম এক মাস সময় লাগতো, বাট তুমি এখানে তিন মাস ধরে বৃত্ত সরলরেখা পড়বা। কি কেন তিন মাস? কারণ তোমার ওদিকে ফার্স্ট সেকেন্ড ইয়ারের অনেক প্রেশার, সঙ্গে প্রত্যেকদিন একটু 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 করে বা ডেইলি একটু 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 করে তোমাকে এই গ্যাপটা ফিল আপ করতে হবে, প্যারালালি তোমাকে গ্যাপ ফিল আপ করতে হবে। এখন তোমার মনে হতে পারে ভাইয়া সময় তো নাই, সেকেন্ড ইয়ারে তো আরও অনেক কিছুর প্রেশার বেড়ে গেছে, কথা সত্য। তো আমি তার আগে একটু আমার একটা স্টোরি তোমাকে শেয়ার করি। তো আমি আর কি ফার্স্ট ইয়ারের হাফ ইয়ারলির আগে প্রচুর পরিমাণে ফাঁকিবাজ ছিলাম, সকালে উঠতাম, সাতটার দিকে বের হইতাম, আটটা থেকে একটা পর্যন্ত কলেজ করে দুইটায় বাসায় আসতাম, তিনটার দিকে ঘুমাইতাম, পাঁচটা ছয়টায় উঠতাম, মাগরিবের নামাজের পর থেকে শুরু করে দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত পড়তাম, পড়ে শেষ। সারাদিনে জাস্ট মাগরিবের নামাজ থেকে দশটা পর্যন্ত পড়তাম। এতে আমার কোনো রকমভাবে কলেজের পড়ালেখা বা বাসার স্যারের পড়ালেখাগুলো শেষ হইতো। আবার বাসার স্যার আসলে তো স্যারদের কাছে পড়তাম, মানে কোচিং এগুলোর মধ্যে শেষ হয়ে যেত, নিজের পড়ালেখা খুব একটা করতাম না। এতে কোনো রকম জাস্ট কলেজের পড়ার টুকটাক শেষ হইতো, নিজের গুছানো পড়ালেখা বলে আমার কিচ্ছু ছিল না। সো আমি প্রচুর পরিমাণে মানে ফাঁকা মাঠে ফাঁকা হয়ে গেছিলাম যে আমি আসলে করতেছিটা কি। তারপর যখন হাফ ইয়ারলিটা শেষ হয় আমার ফার্স্ট ইয়ারে, তখন আমি কি করি, তখন হচ্ছে আমি টাইম বের করা শুরু করি। সত্য কথা বলতেছি তোমাদেরকে, আমি হচ্ছে তখন কি করি, দেখলাম যে আমি সকালে কলেজ যাওয়ার আগে একটু পড়ার টাইম বের করতে হবে। সো আমি কি করলাম, আমি চারটার দিকে উঠতাম, চার সাড়ে চারটা পাঁচটা এরকম দিকে উঠতাম। উঠে যদি আধা ঘন্টা চল্লিশ মিনিট হয় ওই টাইমে পড়াটা ভালো লাগতো, সো ওই টাইমে একটু পড়তাম, দেন কলেজ যেয়ে পড়তাম। এখন এই কথাটা আমি তোমাকে ফেক করতেছি না, এই জন্যই শেয়ার করতেছি। তো এটা এই জন্যই বলতেছি, অনেকে বলবে যে না পড়ে চান্স পাইছি, ব্যাপারটা এমন না, পড়তে হয়। তুমি ভালো ভালো কলেজগুলোতে যাও, সিনারিও এমন, সবাই কলেজে পড়ে। সো আমি কলেজে পড়তাম, বেশি পড়তাম না, হয় হয়তো পাঁচ ঘন্টা চল্লিশ মিনিট নিজে নিজে একটু পড়তাম। টিফিনের টাইমে হতে পারে, কলেজ শুরুর আগে হতে পারে, যেই সময় স্যার পড়াচ্ছে না সেই সময় হতে পারে। বাসায় আসতাম, বাসায় এসে ঘুম দিতাম না তা না, বাট অ্যালার্ম দিয়ে ঘুম দিতাম, এক ঘন্টা এক ঘন্টা বিশ মিনিট ঘুম দিয়ে আবার বিকালবেলা একটু পড়তাম, আবার সন্ধ্যাবেলা একটু পড়তাম, বাট আবার ওই এগারোটার দিকে ঘুমাই যেতাম যেন সকাল সকাল উঠতে পারি। ফোন চালানোটা একটু কমাই দিয়েছিলাম আর কি। এভাবে এভাবে গ্যাপ ফিল আপটা করছিলাম আমি। অবশ্যই আমি সেকেন্ড ইয়ারে আবার ফাঁকি মারছিলাম, বাট এই কাহিনীটা শেয়ার করলাম যেন তোমরা একটু রিলেট করতে পারো তোমার কি করতে হবে আর কি। এটা কেন বললাম, because পড়ালেখা ছাড়া আসলে কখনোই কিছু হয় না। আমি তোমাদের কাছে বলবো না যে আমি পড়ালেখা করি নাই তাও আমি আজকে চান্স পাইছি, ভালো রেজাল্ট করছি, বাট এটা সম্ভব না। তোমাকে পড়তে হবে, তোমাকে রিয়েলিটিটা আমি বললাম যে এটা আসলে রিয়েলিটি, এরকম রিয়েলিটি এক একজনের এক এক স্টোরি আছে। এখন কি করতে হবে সেটা হচ্ছে তোমার যেই জায়গায় টাইমগুলো ওয়েস্ট যায় সেটা খুঁজতে হবে। সাপোজ তোমার কলেজ না গেলেও চলবে, তুমি তাহলে ওই কাজটা করো না, মানে কলেজে যেও না। তুমি কলেজ না যেয়ে সপ্তাহে যদি একদিনও গ্যাপ দিতে পারো, ওই দিনটাই তুমি তোমার গ্যাপ ফিল আপ করতে পারো, এক্সট্রা পড়ার প্রেশারটাকে কমায় আনতে পারো। সো এরকম সুযোগ যদি থাকে একটু কাজে লাগাও। কথাটা একটু নেতিবাচক হলেও আমি এটাকে একটু সাজেস্ট করি, because আমার টাইমে আমি কাজটা করছি যে একটু সুযোগ পাইলে কলেজ যাইতাম না, কোনো ফেস্ট থাকলে ফেস্টগুলো তো যাইতামই না, একটু ওই টাইমে গ্যাপ ফিল আপ করতাম। তারপরে এই যে শুক্র শনিবারটা তোমার জীবনে আসবে, এই শুক্র শনিবার এখন আর কোনো তোমার অফ ডে না, এই শুক্র শনিবারটা হচ্ছে তোমার আরও পড়ার দিন। Because এই শুক্র শনিবার তুমি সারাদিন সময় পাচ্ছ, বাসায় থাকো, বেশি বেশি পড়ো, বেশি বেশি পড়ে তোমার সিলেবাসটাকে শেষ করো আসল জিনিস পড়ার মাধ্যমে। একটা মেইন কথা তোমাকে বলি, এই যে ফার্স্ট ইয়ারে এত কোচিং দৌড়াইছো, এত ক্লাস, এত কি করছো, তুমি কি আসলে বেসিক জিনিসপত্র পারো? মিডিয়াম লেভেলের স্টুডেন্টদের উত্তর হবে যে ভাইয়া পারি না। তাহলে তোমাকে এখন কি করতে হবে, তোমাকে আসল জিনিস পড়তে হবে। তোমার কোনটা এইচএসসিতে আসে, তোমার কোনটা অ্যাডমিশন, আচ্ছা অ্যাডমিশন না, কোন এইচএসসিতে আসে, তোমার কোনটা এমসিকিউ আসে, সৃজনশীল আসে, সেই জিনিসগুলো পড়ো। তুমি বেছে বেছে দেখো তোমার কোশ্চেন ব্যাংকে কোনটা আসছে, তোমার মেইন বই থেকে কোন পার্টটা পড়তে হবে, কোনটা তোমার প্রয়োজন নাই সেটা বাদ দিতে হবে। সো এরকম করে করে সেলফ স্টাডির সময় বাড়াও, সেলফ স্টাডির সময় বাড়াও, কথাটাকে ভালো মতো মাথায় গেঁথে নাও এবং কোচিং স্যার এদের পিছিয়ে দৌড়াও, বা যতটুকু প্রয়োজন ততটুকু দৌড়াও।
গণহারে দৌড়ায়ও না, এই কথাটাকেও মাথায় রাখো। এখন ভাইয়া তোমাকে আমি এত হার্শ একটা রুটিন কেন বলতেছি? ভাই এই হার্শ রুটিন শুধু তাদের জন্য যারা ফার্স্ট ইয়ারে ফাঁকি মারে আসছো। ভাই ফার্স্ট ইয়ারে যখন একটা ভালো স্টুডেন্ট পড়ছে তখন তুমি কি করছো, তুমি তখন এনজয় করছো। তো তোমাকে এখন এই নর্মাল দিনগুলোতেও পড়তে হবে, বুঝছো? এই কাজটা আমিও করছিলাম ফার্স্ট ইয়ারে, যেহেতু ফাঁকি মারছি সো আমাকে পরের সময়ে যায় একটু প্রেশার নিতে হয়েছে। যেই ছেলেটা কনসিস্টেন্সি বজায় রেখে ফার্স্ট ইয়ারে পড়ছে তার এই সেকেন্ড ইয়ারে এত বেশি পড়তে হবে না, সে কনসিস্টেন্সি তো এখনও বজায় রাখলে সে ভালো করতে করে যাবে। বাট তোমার আমার সমস্যাটা কি ছিল? তোমার সমস্যা এখন যেটা, সেটা হচ্ছে তুমি একটু ফার্স্টে ফাঁকি মারছো। ফাইনাল কথা হচ্ছে ভাইয়া, সকল প্রকার ডিস্ট্রাকশন বাদ দাও। ডিস্ট্রাকশন জীবনে অনেক প্রকার হইতে পারে, সেটা ফোন হইতে পারে, সেটা প্রেম হইতে পারে। তো ডিস্ট্রাকশনগুলোকে কমায় দাও, তুমি ডিস্ট্রাকশন কমায় দিয়ে পড়ালেখা করো। আর একবারে যে ফোন চালাতে হবে তা না, বাট ভাইয়া যতটুকু পড়া শেষ করার পর সময় থাকে ততটুকু চালাও, ঠিক আছে? সারা দিন রাত রিলস দেখো না। এবং একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমরা অনেকে মনে করি হয়তো বারো ঘন্টা চোদ্দো ঘন্টা পড়তে হবে, বাট তুমি তোমার মনোযোগ দিয়ে পড়ালেখার সময়টাকে বাড়াও। তুমি যদি মনোযোগ দিয়ে পাঁচ ঘন্টা পড়তে পারো, আমার বিশ্বাস তোমার অনেক পড়ালেখা শেষ হয়ে যাবে। ওই যে আমি বললাম সন্ধ্যায় পড়তাম, ওটা যে খুব মনোযোগ সহকারে পড়া ছিল এমন না, ফোন চালাইতাম, কোনো গুছানো ছিল না, স্যাররা পড়ে তো স্যারের পড়া শেষ করতাম। তুমি যখন নিজে গুছাবা যে আমি আজকে এই দিনে আমি আমার এই চ্যাপ্টারের এতটুকু পার্ট শেষ করবো, এটা আমার টার্গেট, এভাবে করে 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 আগাবা, দেখবা তোমার টার্গেটও ডেইলি ফিল আপ হবে, উইকলি ফিল আপ হবে, মান্থলি ফিল আপ হবে, তোমার সিলেবাসটা শেষ হবে, সঙ্গে তুমি তোমার পড়া তুমি গুছায় নিচ্ছ বলে তোমার মাথায় সব কিছু সেট থাকবে। তো আশা করি তোমাকে আমি পুরো সিনারিওটা বুঝাইতে পারছি, ঠিক আছে? সো দেখা হবে তোমাদেরকে নিয়ে নেক্সট কোনো ভিডিওতে। ততদিনের জন্য কানেক্টেড থাকো, আর তোমাদের জন্য কি করতে পারি সেটাও জানায়ও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। অ্যান্ড যদি আমার পরিচয়টা তোমাদের সাথে ক্লিয়ার করতে হয় তাহলে আমি হচ্ছে রেদওয়ান আহমেদ, বর্তমানে পড়াশোনা করছি Khulna University of Engineering and টেকনোলজিতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে। এই সালে এইচএসসি পরীক্ষা দিয়েছি এবং এইচএসসি পরীক্ষার পর অ্যাডমিশনে অনেকগুলো ভার্সিটিতেই ভর্তির সুযোগ পেয়েছিলাম। জাস্ট পরিচয় হিসাবে শেষে একটু বলে রাখলাম।